সরাসরি কারখানা থেকে পাইকারি দামে কেরামবোর্ড কিনুন। আমরা খুবই স্বল্প মূল্যে কেরামবোর্ডটি বাজারে বর্তমানে ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, রাকিব কেরামবোর্ড খেলাঘর থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের দেখাবো দুর্দান্ত ছাপ্পান্ন ইঞ্চি ওয়াটারপ্রুফ এবং পেস্টিং করা বেলকাঠের এবং শিশু কাঠের কেরামবোর্ড। আমাদের কারখানার সবচেয়ে আকর্ষণীয় এবং চাহিদা সম্পন্ন বোর্ডটি হচ্ছে এই বেলকাঠের এবং শিশু কাঠের ছাপ্পান্ন ইঞ্চি ওয়াটারপ্রুফ পেস্টিং কেরামবোর্ড। কেরামবোর্ডটির ভেতরে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক মানের চাষ এবং বানিশ। ভেতরের আলপনা করা হয়েছে অত্যাধুনিক মানের, যা দীর্ঘদিন টেকসই। আপনি অনায়াসেই বুটটি ব্যবহার করতে পারবেন চার থেকে পাঁচ বছর। তারপরেও আমরা বুটটিতে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়ে থাকি সাত বছর। এ ধরনের বুট পেতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের এখানে অসংখ্য কেরামবোর্ড স্টকে রাখা আছে, আপনি চাইলে কেরামবোর্ডটি অর্ডার করতে পারেন। সরাসরি আমাদের কারখানাও আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কেরামবোর্ডটি অর্ডার করতে পারেন। আমাদের কারখানাটি অবস্থিত ময়মনসিংহ সদর মনতলা বাজার। আর হ্যাঁ, এই ছাপ্পান্ন ইঞ্চি ওয়াটারপ্রুফ পেস্টিং কেরামবোর্ডটি অর্ডার করলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন এক সেট গুডি সেট এবং সারা বাংলাদেশে সার্ভিস চার্জ ফ্রি। তো আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কেরামবোর্ডটি অর্ডার করে ফেলেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখা হবে আরেকটি নতুন কেরামবোর্ডের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।